ঝাড়গ্রামে আবারও বাঘের আতঙ্ক পর্যটকদের জন্য নির্দেশিকা জারি ঝাড়গ্রাম লাগোয়া ঝাড়খণ্ডের জঙ্গলে বাঘিনী পর্যটকদের জন্য নির্দেশিকা ফের বাঘের আতঙ্ক ঝাড়গ্রামে জঙ্গলমহল সংলগ্ন ঝাড়খণ্ডের চাকুলিয়া রেঞ্জে দুদিন ধরে এক বাঘিনী ঘুরে বেড়ানোর খবর পাওয়া গিয়েছে জেলার সীমানা লাগোয়া গিধনি জাম্বনি ও বেলপাহাড়ি রেঞ্জে নজরদারি চালাচ্ছে বন দপ্তর জেলার জঙ্গল ও পর্যটন স্থলে পর্যটকদের বিকেল পাঁচটার মধ্যে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে এর জেরে ছ বছর আগের লালগড়ের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারের স্মৃতি এবং আতঙ্ক দুটোই ফিরে এসেছে ঝাড়গ্রামের ডিএফও উমর ইমাম বলেন পার্শ্ববর্তী রাজ্যের বন বিভাগের সঙ্গে যোগাযোগ রেখে চলা হচ্ছে জেলার সীমানা লাগোয়া বনভূমিতে নজরদারি বাড়ানো হয়েছে পর্যটকদের সুরক্ষার স্বার্থে বেশ কয়েকটি নির্দেশিকা জারি করা হয়েছে কেউ নিয়ম না মানলে বন ও বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে ঝাড়গ্রাম বন বিভাগের হঠাৎ করে বিজ্ঞপ্তি জারি নিয়ে সোমবার থেকে জল্পনা বাড়ছিল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিকেল পাঁচটার পর জঙ্গল লাগোয়া পর্যটন কেন্দ্রে থাকা যাবে না বিনা অনুমতিতে তাবু খাটানো চলবে না জঙ্গলে আবর্জনা ফেললে এক হাজার টাকা জরিমানা করা হবে পাশের রাজ্যে বাঘিনী ঘুরে বেড়ানোর খবরেই এই নির্দেশিকা জারি হয়েছে বলে মনে করা হচ্ছে শেষ খবর পাওয়া পর্যন্ত ঝাড়খণ্ডের গুড়াবান্দা জঙ্গলে বাঘিনীর সন্ধান মিলেছে যা ঝাড়গ্রাম জেলার মাত্র পাঁচ কিমি দূরত্বে উড়িষ্যার সিমলিপাল জঙ্গল থেকে ওই বাঘিনী কয়েকদিন আগে বেরিয়ে ঝাড়খণ্ডের দিকে রওনা দেয় ওই বাঘিনীর গলায় জিপিএস একাল লাগানো ছিল চাকুলিয়া বহরাগড়া ধলভূমগড় বনাঞ্চলে বাঘিনী বিচরণ করছে ওড়িশার বন দপ্তরের একটি দল বাঘিনীর গতিবিধির উপর নজর রাখছে দু সালের মার্চ মাসে লালগড়ের বাঘোড়ার জঙ্গলে বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়েছিল স্থানীয় গ্রামবাসীরা সেই ঘটনা এখনো ভুলে যাননি জঙ্গল লাগোয়া গ্রাম থেকে গরু ছাগল উধাও হতে শুরু করেছিল প্রথমে গ্রামবাসীরা ভেবেছিলেন তা হাইনা বা নিগ্রের কাজ বন দপ্তর জঙ্গলে ক্যামেরা বসালে বাঘের ছবি পাওয়া যায় এতে এলাকায় প্রচণ্ড আতঙ্ক ছড়িয়ে পড়ে বনবিভাগ বিভাগ বাঘগি ধরার সব রকম চেষ্টা চালায় কিন্তু সেটিকে জীবন্ত অবস্থায় ধরা যায়নি বাঘঘরার জঙ্গলে বাঘটির দেহ পাওয়া গিয়েছিল দেহ একাধিক ক্ষত ছিল ওই বাঘের মৃত্যু রহস্য এখনো কিনারা হয়নি আজও যারা প্রকৃতি প্রেমী তারা এসব কখনো তাদের বেঁধে রাখতে পারে না তো বেঙ্গল টাইগার যদি এখন খোলা অবস্থায় থাকে বা এখন যদি দেখা গেছে শুনেছি তো খানিকটা ভয় লাগে কেননা এরকমভাবে সামনাসামনি কখনো আমরা এই সিচুয়েশানটার কখনো ফেস করিনি তো যেহেতু প্রশাসন থেকে এখন বারণ করা হচ্ছে যে সবাই একটু সাবধানে থাকবেন কেননা আমাদের পরবর্তী মুমেন্ট হচ্ছে ঘাটশিলা তো সেখানেই নাকি বাঘের মানে দেখা পাওয়া গেছে তো সেহেতু আমাদের একটু মানে নিজেদের একটু সাবধানতা বজায় রাখতে হবে আর যেহেতু এই বাঘ দেখা গেছে তো এটা একটা অ্যাডভেঞ্চারের মধ্যে একটা পড়ে মানে একটা মন একটা আনন্দ যে স্বাধীনভাবে একটা বাঘ দেখব এতদিন আমরা বাঘ দেখে এসেছি চিড়িয়াখানা খাঁচার বন্দি এবার বাঘ দেখব হয়তো জঙ্গলের মধ্যে খোলা অবস্থায় তো সেটা একটা আনন্দ তার মধ্যে একটা ভয় সে কত না ভয়ঙ্কর হবে যদি খোলারা জায়গায় হয় যারা জঙ্গল খন্ডে থাকে তাদের আতঙ্ক সারা জীবনেরই বাঘ হোক হাতি হোক হাইনা হোক তারা আতঙ্ক নিয়েই বাস করে যাতে বাঘটা এসেছে সেটা একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে ঠিকই আমরা সংবাদ মাধ্যমের কাছ থেকে খবর পেলাম প্রত্যক্ষভাবে তো দেখতে পাইনি যাতে বাঘটাকে মেরে না ফেলা হয় যেমন গতবার একটা বাঘ বেরিয়েছিল চাঁদরা রেঞ্জে সম্ভবত মেরে ফেলা হয়েছিল তাকে যাতে না মারা হয় সেই ব্যাপারটা প্রশাসন এবং গভর্নমেন্টের এবং ফরেস্টের দৃষ্টি আকর্ষণ করছে এবং সর্বোচ্চ স্তরের মানুষ যাতে বাঘটাকে রক্ষা করতে পারে সেই চেষ্টা যাতে সবাই করে সেদিকে নজর রাখা উচিত একটি টাইগার আছে যে ঝাড়গ্রাম থেকে কিছু ডিস্টেন্স ওয়ে আছে তো প্রথম জিনিস আছে ইনফরমেশন তো ইনফরমেশন জন্য আমি ইন টাচ আছি আমাদের কাউন্টার পার্ট আছে ইন ঝাড়খণ্ড আমাদের রেঞ্জ অফিসারও সম্পর্ক আছে সব লেভেল একটু সম্পর্ক আছে অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গেও একটু কথা হয়েছে ডিসকাশন হচ্ছে কীভাবে প্ল্যানিং নেওয়া হচ্ছে তো ফার্স্ট থিং ইজ ইনফরমেশন তো ইনফরমেশন একটু আমার কাছে যখন প্রয়োজন হবে সেকেন্ড দ্বিতীয় জিনিস আছে রেসপন্স মেটানি তো রেসপন্স জন্য আমাদের গাড়ি আছে রেঞ্জ অফিসার আছে কিছু কিছু ট্রাকার স্টাফ আছে যে সক্ষম আছে ওয়াইল্ড লাইফ ট্রাকিং তো লোক যে লোকজন আছে স্টাফ আছে ওনাকে অলরেডি অ্যালার্ট করা আছে ও সব তায়নাত আছে ডিউটি আছে কালকেও সেম জিনিস ছিল কালকেও আমাদের টিম গাড়ি রেঞ্জ অফিসার সব সব লোক ফিল্ডে ছিল তো যখন প্রয়োজন হবে আমি ওভাবে রেসপন্ড করতে পারবো ট্যুরিস্ট জন্য কোনো ভয়ের দরকার নেই কিন্তু একটা জেনারেল গাইডলাইন হয়েছে এটা টাইগার রিলেটেড নয় কিন্তু ক্যাম্পিং পিকনিক এসব পারমিশন ছাড়া ফরেস্ট মধ্যে হবে না যে লিটরিন ইনসাইড ফরেস্ট ওটা তো ব্যান্ড আছে কিন্তু আমি ফাইন ইম্পোজ করব যে ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্ট আছে তো ডিস্ট্রাকশন টু ফরেস্ট এগারোশো পঁচাশ টাকা ম্যাক্সিমাম ফাইন আছে ওটা ইম্পোজ করা যাবে और एक तो एक मास पर फायर सीजन चले तो इनफ्लेमेबल ऑब्जेक्ट्स लाइटिंग ऑफ़ फायर इस सब जनो एक तो लीगल एक्शन नेवा